আগামী শুক্রবার থেকে ভোট উৎসব। এই ভোট উৎসবে মাতবে বাংলা সহ গোটা দেশ। রাজ্যের প্রথম দফা ভোট উত্তরবঙ্গে। এ রাজ্যে মূলত ভোটের লড়াইয়ে তৃণমূল বনাম BJP. ভোটের লড়াইয়ে কে এগিয়ে কে পিছিয়ে, রাজ্যের 42টি কেন্দ্রে কে কোন কেন্দ্রে সম্ভাব্য জয়ী হচ্ছে, ভোটের আগে শেষ সমীক্ষা, গ্রাউন্ড রিপোর্ট 42টি কেন্দ্র। বিস্তারিত দেখুন। লোকসভা নির্বাচনের আর কয়েক ঘন্টা বাকি। শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত রাজনৈতিক দলগুলি। সেই আবহে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনে কে গিয়ে কে পিছিয়ে থাকতে পারে তার ইঙ্গিত দিল সমীক্ষায়। রাজ্যের 42টি কেন্দ্রকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে সমীক্ষায়। কোন দল এগিয়ে কোন দল পিছিয়ে একেবারে স্পষ্টভাবে দেখানো হয়েছে। এখানে বলা হচ্ছে সম্ভাব্য জয়ী প্রার্থী। জোর টক্কর হচ্ছে বেশ কিছু কেন্দ্রে, যেখানে 3% ভোটের সুইং হলে সম্ভাব্য ফল মুহূর্তে পাল্টে যেতে পারে। আবার কিছু কেন্দ্রে টক্কর একেবারে হাড্ডাহাড্ডি, যেখানে মাত্র 1% ভোটের সুইং হলে সম্ভাব্য ফল উল্টে দিতে পারে। রাজ্যের 42টি লোকসভা আসনে কোন দল জয়ী হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে তার ইঙ্গিত উঠে এসেছে এই সমীক্ষায়। এবার দেখে নিন এক নজরে। প্রথমে আসে দার্জিলিং। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামা, BJP র রাজু বিস্ত, CONGRESS এর মুনিশ তামাং। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী রাজু বিস্ত। উত্তর কলকাতা, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী মালা রায়, BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী এবং CPIM এর সায়রা শাহ। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী মালা রায়, যদিও এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। এরপর আসি বহরমপুর। বহরমপুরে তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান, BJP প্রার্থী ডক্টর নীলমা সাহা এবং CONGRESS প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী অধীর রঞ্জন চৌধুরী। এবার আসি হুগলিতে। হুগলিতে তৃণমূলের তারকা প্রার্থী রচনা ব্যানার্জি, BJP র লকেট চ্যাটার্জি এবং CPIM এর মনোদীপ ঘোষ। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী লকেট চ্যাটার্জি। কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, BJP প্রার্থী অমৃতা রায় এবং সিপিএম প্রার্থী SM সাচি। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী অমৃতা রায়। ডায়মন্ড হারবার, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক ব্যানার্জি, BJP প্রার্থী ববি এবং সিপিএম প্রার্থী পতিউর রহমান। এই কেন্দ্রে জয় প্রার্থী অভিষেক ব্যানার্জি। পুরুলিয়া, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো, BJP প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং CONGRESS প্রার্থী লোচন মাহাতো, সিপিএম প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো।
রায়গঞ্জ, রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, BJP র প্রার্থী কার্তিক পাল, CONGRESS প্রার্থী আলী ইয়াস। এই কেন্দ্রে সম্ভাব্য জয় প্রার্থী কার্তিক পাল। বোলপুর, এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী অসিত মাল এবং BJP র প্রিয়া সাহা, CPIM এর শ্যামলী প্রধান। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী তৃণমূলের অসিত মাল। বালুরঘাট, এই কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র, BJP প্রার্থী সুকান্ত মজুমদার, সিপিএম প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী সুকান্ত মজুমদার। বর্ধমান পূর্ব, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার, BJP প্রার্থী অসীম সরকার এবং সিপিএম প্রার্থী নীরব খা। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী শর্মিলা সরকার। মালদা উত্তর, তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং BJP প্রার্থী খগেন মুর্মু, CONGRESS প্রার্থী মোস্তাব আলম। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী খগেন মুর্মু। বসিরহাট, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম, BJP প্রার্থী রেখা পাত্র। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী রেখা পাত্র। জলপাইগুড়ি, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়, BJP প্রার্থী জয়ন্ত রায়, সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী জয়ন্ত রায়। শ্রীরামপুর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি, BJP প্রার্থী কবির শঙ্কর বসু, সিপিএম প্রার্থী দীপশিতা ধর। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী কল্যাণ ব্যানার্জি। বর্ধমান দুর্গাপুর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, BJP প্রার্থী দিলীপ ঘোষ এবং সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষাল। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী দিলীপ ঘোষ। মুর্শিদাবাদ, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান, BJP প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ এবং সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী আবু তাহের খান। রানাঘাট, রানাঘাটের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, BJP প্রার্থী জগন্নাথ সরকার, সিপিএম প্রার্থী অলোকেশ দাস। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী জগন্নাথ সরকার। আসানসোল, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, BJP প্রার্থী সুরেন্দ্র সিং আলুয়ালিয়া এবং সিপিএম প্রার্থী জাহানারা খান। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী শত্রুঘ্ন সিনহা। বাঁকুড়া, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী, BJP প্রার্থী সুভাষ সরকার, সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। এই কেন্দ্রে সম্ভাব্য জয় প্রার্থী সুভাষ সরকার। ব্যারাকপুর, ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, BJP প্রার্থী অর্জুন সিং, সিপিএম প্রার্থী দেবদূত ঘোষ। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী অর্জুন সিং। বনগাঁ, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস, BJP প্রার্থী শান্তনু ঠাকুর, সিপিএম প্রার্থী সহ জোটসঙ্গী CONGRESS এর প্রদীপ বিশ্বাস। জঙ্গিপুর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, BJP প্রার্থী ধনঞ্জয় ঘোষ এবং CONGRESS প্রার্থী মর্তুজা হোসেন। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী খলিলুর রহমান। কাঁথি, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক, BJP প্রার্থী সৌমেন্দু অধিকারী। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী সৌমেন্দু অধিকারী। উলুবেড়িয়া, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ এবং BJP প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী সাজদা আহমেদ। যাদবপুর, তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, BJP প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়, সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী সায়নী ঘোষ, যদিও এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা। কোচবিহার, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া, BJP প্রার্থী নিশীথ প্রামাণিক, CONGRESS প্রার্থী পিয়া রায়, সিপিএম প্রার্থী নীতিশ চন্দ্র রায়। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী নিশীথ প্রামাণিক। বারাসাত, এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, BJP প্রার্থী স্বপন মজুমদার, সিপিএম প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। বিষ্ণুপুর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, BJP র সৌমিত্র খাঁ, সিপিএমের শীতল কৈবর্ত। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী সৌমিত্র খাঁ। আরামবাগ, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ, BJP প্রার্থী অরূপকান্তি বাগ, সিপিএম প্রার্থী বিপ্লব কুমার। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী অরূপকান্তি বাগ। বীরভূম, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়, BJP প্রার্থী প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, CONGRESS প্রার্থী মিল্টন রশিদ। এই কেন্দ্রে সম্ভাব্য জয় প্রার্থী দেবাশিস ধর, যদিও এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা। তমলুক, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, BJP প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি, আইএসএফ প্রার্থী মাহি হাসাম। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। দমদম, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়, BJP প্রার্থী শীলভদ্র দত্ত, সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী সৌগত রায়। হাওড়া, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, BJP প্রার্থী রথীন চক্রবর্তী।
CPIM প্রার্থী সব্যসাচী চক্রবর্তী। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর, এই কেন্দ্রের তারকা প্রার্থী তৃণমূলের জুন মালিয়া, BJP র তারকা প্রার্থী অগ্নিমিত্রা পল। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী অগ্নিমিত্রা পল। কলকাতা উত্তর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, BJP র তাপস রায়। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। মালদা দক্ষিণ, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রেহান, BJP প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের তৃণমূল প্রার্থী কালীপদ সোরেন, BJP প্রার্থী ডক্টর প্রণত টুডু। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী ডক্টর প্রণত টুডু। জয়নগর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল, BJP প্রার্থী অশোক কান্ডারি। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী প্রতিমা মণ্ডল। ঘাটাল, এই কেন্দ্রের তৃণমূলের তারকা প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব, BJP প্রার্থী তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এই কেন্দ্রেও হাড্ডাহাড্ডির লড়াই, তবে সম্ভাব্য জয় প্রার্থী দেব। মথুরাপুর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার এবং BJP প্রার্থী অশোক পুরকাইত। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী বাপি হালদার। এবং আলিপুরদুয়ার, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বাড়াইক এবং BJP প্রার্থী মনোজ টিগ্গা। এই কেন্দ্রের সম্ভাব্য জয় প্রার্থী মনোজ টিগ্গা। অর্থাৎ 42টি লোকসভা কেন্দ্রের তৃণমূল সম্ভাব্য জয়ী 18টি কেন্দ্রে এবং BJP সম্ভাব্য জয়ী 23টি কেন্দ্রে এবং CONGRESS একটি কেন্দ্রে। আপনি কি মনে করছেন?